সাবধান, কলামে কিকার দিলেই বাস।
আর কিকারের অংশটা দেখেন, এই যে কিকারের অংশটা, তো যদি দেখেন যে এইটা দুর্বল হয়ে গেল, যে আমার এই ফ্লোরে কলাম কিকার বাদ দিয়ে আমরা কিভাবে ঢালাই করবে সিদ্ধান্ত দিয়েছিলাম, যে ওই প্রসেস বলে দিয়েছিলাম। তো প্রসেস বলে দেওয়ার পরে দেখেন এখানে আমরা কলাম কিকার বাদে ঢালাই দিয়েছি। তো এই অংশটা দেখেন কি সুন্দর স্মুথ ফিনিশিং আসছে এবং হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেংথ পাই। একটা বিল্ডিংয়ের মেরুদণ্ড যদি বলা হয় যে কলামটা হলো মেরুদণ্ড, যে আমার শরীরের পিছনের হাড়ের অংশটা ভার্টিক্যাল যে অংশটা, এটা যেমন মেরুদণ্ড, তো বিল্ডিং একটা বিল্ডিংয়ের কলাম হলো মেরুদণ্ড। তো দেখা যায় বাস্তবে দেখা যায় যে কলামটাতেই সবচেয়ে বেশি অবহেলা হয়। তো এখানে কলামে অবহেলার একটা বড় অংশ হলো যে কলাম সবচেয়ে দুর্বল হয়। আমাদের একটা প্রচলিত আছে কিকার, যে কলাম কিকার ছয় ইঞ্চি, কেউ আট ইঞ্চি, নয় ইঞ্চি, ছয় ইঞ্চি কলাম কিকার দেয়, পাঁচ ইঞ্চি কলাম কিকার দেয়। তো কলাম কিকার যখন দেওয়া হয় তখন ওই অংশটা মাস্ট দুর্বল হয়ে যায়, যে ওইটা হাতে মিক্স করে অল্প জায়গা ম্যানুয়ালি দেওয়া হয়, ওইখানে না ভাইব্রেশন আছে না কিছু আছে। তো যার জন্য কলাম কিকারের অংশটা যদি দেখেন, দেখেন যে পাঁচ ফিট যে ঢালাই দেওয়া হয়েছে ওই অংশটা দেখেন, এটা কত সুন্দর স্ট্রেংথ আসছে, চোখের দেখাই বোঝা যায়। যার জন্য অবশ্যই আপনারা সাইডে কলাম কিকার অ্যাভয়েড করবেন।